24-এ আমাদের গত 2 মাস আগে জুলাই এবং আগস্টে যেভাবে আমাদের শিক্ষার্থীদের বা আমাদের ছাত্রদের উপরে যে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, যা ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, তা তোর পদত্যাগ কেন করতে হবে? ও যে বলেছে না চট করে দেশে ঢুকবো, ও চট করে দেশে ঢুকবে, চট করে ধইরা কেরানীগঞ্জ নাহলে কাশিমপুর কারাগারে ঢুকে দিবে। ও শুধু দেশে না, ও বাংলাদেশের আশেপাশে আসুক, ও শুধু বাংলাদেশের সীমান্তে প্রবেশ করবে, ওইখান থেকে ঢুকিয়ে এনে ওর বিচার করা হবে। শুধু একটা বিচার নয়, ওর আমল নামায় হাজার হাজার সন্তানের বাবা হারানোর বিচার জমা রয়েছে। আপনারা দেখছেন পিলখানা হত্যা কিভাবে বিডিআরদের উস্কাই দিয়ে সেনাবাহিনীর মেজরদেরকে কিভাবে নির্মূল করে দিয়েছে তার দলীয়করণ করার জন্য, এবং শাপলা চত্বরে কিভাবে মুসল্লিদের উপরে নির্মমভাবে গুলি করে মেরে ফেলেছে, এবং মেরে ফেলানোর পরে সে বলেছে তারা নাকি রং মেখে বলেছে যে মারা গিয়েছে বা বুলেট লেগেছে। এই যে মিথ্যাবাদী, এই যে মিথ্যাচর, এটা বাংলাদেশের জনগণ জানে এবং মানুষ বোঝে। এবং প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা তিনি যে ভয়েস কলে বলেছে যে এখনও তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছে, তাহলে উনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকে তাহলে কেন দেশ থেকে পালিয়ে গেল? সে যদি দেশ থেকে পালিয়ে যদি না যেত সে একটা কথা ছিল, কিন্তু দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে সে দেশে আসার চিন্তা ভাবনা করে কিভাবে? আর সবচেয়ে বড় কথা যেটা, প্রধানমন্ত্রী এই স্বৈরাচার শেখ হাসিনা ওই 5ই আগস্টে যদি গণভবনে থাকতো, তা আমি বিশেষ করে আমি মনে করি সে গণধর্ষণ হইতো যদি 5ই আগস্টে সে ওখানে থাকতো। কারণ বাংলাদেশের সকল আমজনতা যেভাবে গণভবনে মুভ করছিল, ওই দিন যদি শেখ হাসিনা সহ তার বংশের যদি কাউকে পেত, তার হাড্ডি টাড্ডি পাওয়া যেত কিনা আমার সন্দেহ রয়েছে। ওর তো কপাল বলো যে সেনাবাহিনীর সহযোগিতায় সে দেশের বাইরে চলে যেতে পেরেছে, আর দেশের বাইরে চলে যাওয়ার পরে সে বিভিন্ন সময় দেশকে নিয়ে নানানভাবে ষড়যন্ত্র করছে। আমরা ছাত্র সমাজ কিন্তু এখন মাঠ থেকে চলে যাই নাই। আপনারা যদি ভেবে থাকেন যে আমরা মাঠ থেকে চলে গিয়েছি, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা নীরব রয়েছি, চুপ করে বিষয়টা দেখছি, তাই বলে এই নয় যে আপনারা দেশকে নিয়ে আবার নতুনভাবে ষড়যন্ত্র করবেন আর আমরা আপনাকে ছাড় দিব। দেশের স্বার্থে কোনো স্বৈরাচার সরকারের সঙ্গে আমরা আপোষ করব না। যারা এই স্বৈরাচারের দোসর হয়ে আমাদের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে কিন্তু যাব না। আমরা রয়েছি, থাকব। এবং পুনরায় যদি কোনো স্বৈরাচার সরকার বাংলাদেশের মাটিতে কোনো রাজত্ব করতে না পারে, দখলদারি, চাঁদাবাজি, একটা মিথ্যা মামলা হাবিজাবি যদি করতে না পারে, এটাও কিন্তু আমরা ছাত্র সমাজ নজরে রাখবো। আমরা আরও একটা কথা বলে দেই, আমরা দেখেছি সে 10 মিনিট কথা বলেছে ফোনে, সে 10 মিনিট কথা বলার মধ্যে সে মানে ওই স্বৈরাচার শেখ হাসিনার আফা বলেছে মনে হয় 283 বারেরও বেশি। তাহলে বোঝেন যে একটা গণতান্ত্রিক দেশে সে যেই নেত্রী হোক না কেন, তার কেন পা চাটতে হবে? প্রত্যেকটা মানুষের এই বাংলাদেশে অধিকার রয়েছে। কে পিএম বা কে রাষ্ট্রপতি বা কে এমপি বা কে মন্ত্রী, এটা দেখার বিষয় না। আমরা এমপি নির্বাচিত হয় বা প্রধানমন্ত্রী নির্বাচিত হয় কাদের ভোটে? আমাদের ভোটে। তাহলে তাদের কেন দালালি করতে হবে? তাদের কেন তেল মারতে হবে? আমরা এই তেল মারা রাজনীতি থেকে বেরিয়ে আসতে চাই। আমরা কোনো যে বড় ভাই, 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 আসসালামু আলাইকুম, ভাই, আসসালামু আলাইকুম, আমরা এই রাজনীতি চাই না। আমরা শিক্ষার্থীরা চাই আমরা মেধাভিত্তিক ক্যাম্পাস তৈরি করতে। আমরা ক্যাম্পাসে আসতে চাই পড়াশোনা করতে, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির পরিবার, সন্তানরা কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে বা বিভিন্ন বেসরকারি যে এগুলো রয়েছে, আমরা পড়াশোনা করি, যেগুলো পাবলিক ইউনিভার্সিটিতে, সরকারি যে কলেজগুলো রয়েছে। আমরা এখানে রাজনীতি করতে আসে না, প্রত্যেক মানুষের স্বপ্ন নিয়ে আসে। কিন্তু এই বড় ভাই, তুমুক ভাই, অমুক ভাই আমাদেরকে এই রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করে আমাদেরকে, আমাদের লাইফটা নষ্ট করে দিচ্ছে তারা। এই জন্য ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না। ছাত্র রাজনীতি চলবে ওই রাজনীতি, যে রাজনীতি ছাত্রদের কল্যাণে কাজ করবে। ওই রাজনীতি চলবে না যে রাজনীতিতে মিছিল মিটিংয়ে না গেলে তাদেরকে র্যাগিং দেওয়া হবে, গেস্ট রুমে নিয়ে যাওয়া, নির্যাতন করা হবে, তুমুক ভাইয়ের কথা না শুনলে গেস্ট রুমে নিয়ে নির্যাতন করা হবে। আমরা ওই রাজনীতি আর এই বাংলাদেশে দেখতে চাই না। যারা ওই অপরাজনীতি বাংলাদেশে প্রতিস্থাপন করতে চাইবে, আমরা তাদের বিরুদ্ধে এই স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে তাড়িয়েছি, তার থেকে আমরা কঠোরভাবে তাদেরকে তাড়ানোর জন্য আমরা প্রস্তুত রয়েছি।